আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বেলা 1:15 বাজে। তো রোডে অনেক রোদ, রোডে অনেক রোদ। গাড়ি চালা যাইতেছি দেখানোর জন্য। রোদের কারণে আমার তো লাগছে, ও সামনে একটা সিমেন্টের গাড়ি আছে, এই জন্য ধুলা উঠতেছে, ওর কালা ধোঁয়া উঠতেছে। তো দেখেন রোডগুলা, এরপর এক এক জায়গায় এক একটা বিল্ডিংও দেখা যাইতেছে, পরিবেশ। এই জায়গায় রোডের উপরে পারাপার হওয়ার জন্য, এটা টোলের মানুষের জন্য অবশ্যই, এই জায়গায় টোল আছে, টোলের মানুষের জন্য। তো দেখেন সবাই গাড়ি চালায় যাইতেছে, দেখেন সবাই। আর আমি এর ভিতরে ভাঙ্গা গলায় একটা মুর্শিদি গান গাওয়ার চেষ্টা করি। ও মুর্শিদ একে আমার ভাঙ্গা ঘর, তার উপরে নরে চোর। ও মুর্শিদ একে আমার ভাঙ্গা ঘর, তার উপরে নরে চোর। কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা পহরে রে, আহাবের মেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, আবেহের মেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লোটাইয়া নিল চোরাই রে, আমার মোহন মজায়া রে, দিল মজায়া রে, মুর্শিদ নিজের দেশে যা, আমার মোহন মজায়া রে, দিল মজায়া রে, মুর্শিদ নিজের দেশে যাও। ও মুর্শিদ একে আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, ঝলকে ঝলকে ওঠে পানি রে, হাবের মেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে। হাই হাই।